রবিন, আমি ভুল করেছি তোমার ভালোবাসাকে অবহেলা করে। এই mobile আমাকে ধীরে ধীরে তোমার কাছ থেকে দূরে নিয়ে গিয়েছে। আমার ভুলের শাস্তি আমি নিজেই নিচ্ছি। তুমি আমাদের রিয়াকে মানুষ করো, আমি দূর থেকেই আশীর্বাদ করব।
মিতা, ভাতটা গরম করেছিলে, ঠান্ডা লাগছে।
গরম করেছিলাম তো, একটু খেয়ে দেখো না।
ফোনটা নামিয়ে একটু চোখের দিকে তাকাও তো, কথা বলতাম।
অফিসে গিয়ে বলো না যে এখন আমার কাজ আছে।
অফিস না দোকান, তুমি তো জানো আমি সারাদিন কত কষ্ট করি।
কষ্ট আমিও করি, সারাদিন ঘরে কাজ, আর তাও একটু শান্তি নাই।
সারাদিন mobile ঘাটা, এটাই তো তোমার কাজ, তাই না? কার সাথে কথা বলছো? এত হাসাহাসি কিসের?
আহ, বান্ধবী রিমার সাথে কথা বলছি।
বান্ধবী রিমার সঙ্গে না কোনো ছেলের সঙ্গে?
তুমি এখনো আমায় সন্দেহ করছো?
আমি সন্দেহ করছি না, কষ্ট পেয়েছি, আগের সেই মিতাকে ফোনে হারিয়ে ফেলেছি।
বিশ্বাস না করে তাহলে এই সংসারটা চালাও একা।
কি হয়েছে গো?
এই সংসারটা একদিন সুখে ছিল গো, এখন ওই ফোনটা আমার ছেলের হাসি কেড়ে নিয়েছে।
আগে জানতাম সংসার ভাঙে ভালোবাসার অভাবে, কিন্তু এখন সংসার ভাঙে মোবাইলের কারণে।
রিয়া, অঙ্কগুলো কই করনি নাকি?
ভুলে গেছি ম্যাম।
তোমার পড়াশোনায় মন নাই কেন, কি হয়েছে?
ঘরের মা বাবা ঝগড়া করে, আমি কাকে কি বলবো ম্যাম?
মা বাবা ঝগড়া তো অ কিছু মনে করো না, অবশ্যই ঠিক হয়ে যাবে। তুমি পড়াশোনায় মন দাও।
কিরে রবিন, দোকান বন্ধ করে বসে আছিস? মন ভালো নেই গো চাচা। আমি শুনলাম লোকের মুখে তোমার বোন নাকি ফোনে কথা বলে অন্য ছেলের সঙ্গে। মানে কি বলছে সব? মানুষ যা দেখে তাই বলে, আমি জানি না ওটা সত্যি নাকি, তুমি যাচাই করে দেখে নিও। কই তোমার ফোনটা কই একটু দেখি, তুমি কার সাথে কথা বলো?
তুমি আবার শুরু করলে?
নাম রাহুল। রাহুল কে?
সে আমার এক বন্ধু তো।
বন্ধু রাত বারোটায় মেসেজ করে মিস you.
আমি ভুল করেছি না হয় ঠিকই আছে, কিন্তু তুমিও তো আমাকে সারাদিন শুধু একা রেখেই যাও।
একা রাখি সংসার চালানোর জন্যে, কিন্তু মোবাইলই তো তোমার সব।
থামো তোমরা, এই ঘরে অশান্তি না শান্তি চাই।
মা, শান্তি এখন ফোনে লুকানো। একটা সময় ছিল আমি হাসতাম, ও হাসতো, এখন আমি কান্দি, ও ফোনে হাসে।
এই মোবাইলটাই এত সর্বনাশ করলো রে মা, মানুষকে মানুষের থেকে দূরে নিয়ে গেল।
কি হয়েছে মা, সবাই কাঁদছো কেন?
মা নেই বাবা।
তোর বউ রাত্রিরে চলে গেছে রে, এই চিঠিটা রেখে।
রবিন, আমি ভুল করেছি তোমার ভালোবাসাকে অবহেলা করে। এই mobile আমাকে ধীরে ধীরে তোমার কাছ থেকে দূরে নিয়ে গিয়েছে। আমার ভুলের শাস্তি আমি নিজেই নিচ্ছি। তুমি আমাদের রিয়াকে মানুষ করো, আমি দূর থেকেই আশীর্বাদ করব।
মিতা, ও মিতা, তুমি ফিরে এসো।